নমস্কার, আজকে আমি আপনাদের বেসন করে দেখাবো। ছোলার ডাল দিয়ে আজকে বেসন করব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড মানে খুবই গরম, এত গরম পড়েছে আর বলা যায় না। তো যাই হোক, ভিডিওটা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। হ্যাঁ, আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওতে, কি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বেসন করার জন্য এখানে আমি নিয়েছি ছোলার ডাল। এখানে সাতশো গ্রাম ছোলার ডাল আছে, ছোলার ডাল নিয়েছি। আর নিয়েছি এখানে দুশো গ্রাম মতো আতপ চাল। এগুলো এটা বাড়ির চাল, শাশুড়ি এসেছিলো তখন নিয়ে এসে। তো এগুলোকে ভালো করে ধুয়ে নেব। প্রথমে প্রথমে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেব। তো চলুন প্রথমে ধুয়ে নিই। তো প্রথমে আমি চালটা ধুয়ে নেব। চালটায় বেশি নোংরা আছে, তাই জন্য জল চালটা একটু ভালো করে ধুতে হবে। খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। দুবার তিনবার করে জল দিয়ে ধুয়ে নেব। আর বাড়ির চাল তো একটু পোকাও হয়ে গেছে, এই জন্য একটু বেশি ভালো করে ধুয়ে নিতে হবে। এখন ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, চারবার বারবার জলটা চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। আর এখানে চালটাও ধোয়া হয়ে গেছে। এবার এই সবগুলো একটু জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরে গেলে গুঁড়োটা করতে সুবিধা হবে। মানে রোদ্রেও দেবো, আগে রোদ্র করে মুচমুচে করে শুকিয়ে নেব। দুদিন শুকাতে হবে, নাহলে হবে না। কাঁচা থাকলে তো একদমই হবে না, আর বেশি দিন থাকবেও না বেসনটা। তার জন্য একটু ভালো করে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ডালটাও দিয়ে দেবো একসঙ্গে। চাল আর ডালটা একসঙ্গে ঝরিয়ে নিয়েছি, দিয়েছি ঝরা ঝরাতে দিয়েছি। এবার ঝরা হতে থাক। আর এরকম করে চাল ডাল মিশিয়ে করলে আলাদা করে আর চালের গুঁড়ো মিশাতে হবে না, তার জন্য একসঙ্গেই করে নিলাম, তাহলে সুবিধা হবে, আলাদা করে আর মিশাতে হবে না, তার জন্য দিয়ে দিলাম। তো জলটা ঝরে যাক, ততক্ষণ ফিরে আসছি। তো আমার ডালগুলো, ডাল আর চালগুলো ধুয়ে ভালো করে শুকানো হয়ে গেছে। এবার একটা মিক্সি বলে এগুলো সব গুঁড়ো করে নেব সব, তাহলে বেসনের জন্য রেডি হয়ে গেল। তো মিক্সি বলে অল্প অল্প করে নিয়ে নেব, করে নেব। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এটা পাউডারটাকে এবার একটু চেলে নেব।
এরকম করে চেলে নেব চালনির সাহায্যে, আর বাদ বাকি যা আছে সেগুলো আবার দিয়ে দেবো। এইভাবেই পুরোটা এইভাবে করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো বেসনের জন্য রেডি। এভাবে সবগুলো করে নেব। দেখুন কত অল্প সময়ে কতগুলো বেসন আমি বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েওছে। এরকম অল্প সময়ে বাড়িতে একদম পুরো ফ্রেশ হয়ে হবে, এরকমভাবে বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এবার আমি একটা কন্টেনারে ভরে নেব, এরকম নিয়েছি, জারের মধ্যে সব ভরে ভরে নেব। এটা আমার অনেক দিন হয়েও যাবে। এবার বেগুনি, পেঁয়াজি সব কিছুই করা যাবে এটা দিয়ে। সবগুলো এবার ভরে নিই। অন্ধকার লাগছে, ঠিক আছে। তো আমার বেসনটা রেডি হয়ে গেছে। দেখুন কৌটোতে জারের মধ্যে ভরে নিয়েছি, এতটা হয়েছে, অনেকটাই হয়েছে পুরো। এবার আমি পেঁয়াজি ভেজে দেখাবো এই বেসন দিয়ে। তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি তিনটে বড় সাইজে, আর কাঁচা লঙ্কা আছে। এর মধ্যে দিয়ে দিব এবার স্বাদ মতো নুন, আর দিব একটু হলুদ। দিয়ে আগে ভালো করে মেখে নিব। পেঁয়াজগুলো ছাড়িয়ে নেব, একটু গোটা গোটা আছে তাই। এবার এর মধ্যে দিয়ে দিব বেসন। আমি বেশ সুন্দর পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু বেসন দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব। বেসনটা এখনও গরম আছে একদম, আর একটু লাগবে। দিয়ে ভালো করে খুব সুন্দরভাবে মেখে নিই। তো আমার মাখা হয়ে গেছিলো পেঁয়াজ দিয়ে সব বেসন দিয়ে সুন্দর করে। তো এরকম করে বড়ার আকৃতি করে ভেজে নিয়েছি তেলের মধ্যে লাল লাল করে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন।